এবং আমাকে কেউ একজন লিখছেন, নামটা হচ্ছে তার, দেখছি তার নামটা হচ্ছে সাকিব আব্দুল্লাহ খান। তিনি তেজগাঁও থেকে লিখেছেন। তিনি লিখেছেন যে, হাই রাসেল ভাইয়া, কেমন আছেন? আমি প্রায় প্রথম থেকেই মুগ্ধ হয়ে Bhoot Fm শুনছি। আমি না বলে আমরা বলাই ভালো, কারণ আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে প্রায় 2 বছরের বেশি সময় ধরে প্যারানর্মাল বিভিন্ন ব্যাপার নিয়ে পড়াশোনা করছি। যাই হোক, এসব কথা পরে হবে। এখন আমি একটা ঘটনা বলতে চাই। ঘটনাটি আমার একজন ফ্রেন্ডের কাছ থেকে শোনা। ওর কিছু পারিবারিক কারণে ওর নামটি বললাম না, ওর ভাষাতেই বলি। প্রায় 4 বছর আগের কথা। আমি তখন ক্লাস 7-এ পড়ি। নাখালপাড়া রেলগেটে একটি বাজার বসে। বাবা ব্যবসার কাজে বাইরে থাকায় প্রায় আমি আর মা রাতের বেলা ওখানে বাজার করতে যেতাম। তেমনি একদিন রাতের ঘটনা, রাত 8টার দিকে বা আরো পরে আমরা সেদিকে গেলাম, অর্থাৎ বাজার দিকে গেলাম। একজন মাছওয়ালা জাটকা মাছ বিক্রি করছিল। ক্রেতাদের আকৃষ্ট করার জন্য সে সবার ওপরে একটা বড় মাছ রেখে দেয় এবং মা মাছটার দাম করছেন। এমন সময় একজন বুড়ি এসে মাছগুলো দেখতে লাগলো। তার বেশভূষা অনেকটাই অদ্ভুত এবং সারা মুখ চাদর দিয়ে ঢাকা, এক হাতে একটি সাদা লাঠি, অর্থাৎ একটা ছড়ি, আর এক হাতে একটা ছোট সাদা লাঠি। নজর কাড়ার মতোই অদ্ভুত। বুড়িটি মাছওয়ালাকে বলল যে ওকে ওই বড় মাছটা দিতে হবে। কাঁপা কাঁপা তার কণ্ঠ, কিন্তু মাছওয়ালা তাকে বড় মাছটা দিতে রাজি হলো না, বরং তার বদলে কয়েকটা ছোট মাছ ফ্রি দিতে চাইলো। কিন্তু বুড়ি নাছোড় বান্দা। আমার মা তাদের ঝগড়া দেখে মাছওয়ালার অনেক আপত্তি সত্ত্বেও বেশি দাম দিয়ে বড় মাছটা বুড়িকে দিয়ে দিলেন। ভাবলেন হয়তো তার অনেক শখ হয়েছে, টাকা পয়সার অভাবে কিনতে পারছে না। এতক্ষণ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু যেই না মা বুড়ির হাতে মাছ তুলে দিলেন, বুড়ি তাকে বলল যে একটা বড় বিপদ থেকে বেঁচে গেলি। একথা শুনে আমরা সবাই খুবই অবাক হলাম। মা মাছওয়ালাকে টাকা দিয়ে বুড়িকে দেখার জন্য যেই পিছনে তাকালেন, দেখলেন বুড়ি নেই। আমিও দেখলাম বুড়ি কোথাও নেই। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বুড়ি কিভাবে হাওয়া হয়ে গেল বোঝা গেল না। আমি তখন খুব ছোট, তাই এসব প্যারানর্মাল ব্যাপার বুঝি না, কিন্তু মা এসবের সাথে ভালোভাবে পরিচিত ছিলেন। যাই হোক, আমরা ওখান থেকে চলে আসলাম একটু পাশে একজন কলাওয়ালার কাছে। লোকটার বয়স একটু বেশি। উনি অপ্রত্যাশিতভাবে মাকে বললেন, মা, তুমি কি একটু আগে একটা বুড়ি মহিলাকে দেখেছিলা? মা অবাক হলেন। তিনি সম্মতিসূচকভাবে মাথা নাড়লেন। মহিলাটি কই গেল বলতে পারবা? মা, না, হঠাৎ যে কই গেল বুঝলাম না। কিন্তু আপনি আমাকে এটা জিজ্ঞেস করছেন কেন? আপনি বুঝলেন কিভাবে যে আমি তাকে দেখেছি? কারণ আমিও তাকে দেখেছি, প্রায় দেখি। গত 14 বছর ধরে আমি এখানে কলা বিক্রি করি, কিন্তু আজ পর্যন্ত আমি তাকে 5-6 সেকেন্ডের বেশি দেখি নাই। মা সেখান থেকে চিন্তিত মুখে সরে এলেন, বিড়বিড় করে বললেন, বড় বিপদের কথা কেন বলল?
অনেকক্ষণ বাজার করতে করতে আমরা সেটা প্রায় স্বাভাবিকভাবেই নিলাম, কারণ বুড়িটা হয়তো পাগল, রেল লাইন ধরে হাঁটছিল। হঠাৎ আমার জুতো রেল লাইনের মাঝখানে, আমরা হাঁটছিলাম, হঠাৎ আমার জুতো রেল লাইনের মাঝখানে আটকে গেল। আমি জুতো ঠিক করতে গেলে পায়ের নিচ দিয়ে দেখলাম আমার পেছন দিয়ে একটা ট্রেন আসছে। হয়তো মাত্র 3-4 সেকেন্ডের মধ্যে পার করে যাবে আমাকে ট্রেনটা। আমি কি করবো বুঝতে পারলাম না। স্যান্ডেল না পরেই মাকে নিয়ে রেল লাইন থেকে দ্রুত সরে গেলাম। এরকম অবস্থায় আর কোনোদিন পড়িনি। বাসায় যাওয়ার আগে মা আমাকে বললেন যে আমার জুতা নাকি খুলে যাওয়ার কথা নয়, কারণ এটি এমনভাবে লাগানো থাকে যে কেউ যদি নিজে থেকে না খোলে তাহলে জুতাটা খোলা যাবে না। এই স্পোর্টি টাইপের স্যান্ডেল যেরকম হয় আর কি। এটি হয়তো একটা স্বাভাবিক ঘটনা, কিন্তু বুড়ির কথা মতো হয়তো এটাই ছিল বড় বিপদ। ঘটনা সত্যতা সম্পর্কে আমার বন্ধুই ভালো জানে, কিন্তু আমি প্রায় 16 বছর ধরে ওই এলাকার কাছাকাছি থাকি। আমি জানি যে প্রতিদিন না হলেও প্রতি সপ্তাহে একজন করে মানুষ, মানে রেগুলার বা প্রতি সপ্তাহে না হলেও রেগুলার একটা করে মানুষ দেখা যায় যে ট্রেনে চাপা পড়ছে, হয়তোবা ব্যস্ততাপূর্ণ দিন রাত ব্যাপী চলা বাজারের জন্য, কিংবা এটা ভাবার বিষয় এতগুলো মানুষ থাকা সত্ত্বেও কিভাবে প্রতি সপ্তাহে অন্তত একজন মানুষ এরকম ভাবে মারা যায়। যাই হোক, এই ছিল ঘটনা। এবং আমি জানি না আসলে যে প্রতি সপ্তাহে এরকম জায়গায় প্রতিদিনই একজন করে মানুষ মারা যায় কিনা। যারা নাখালপাড়ায় থাকেন বা যারা সেখানকার অধিবাসী তারাই ভালো বলতে পারবেন। আচ্ছা, আমাকে এখন যিনি লিখেছেন SMSটি, তিনি যেভাবে লিখেছেন সেভাবে পড়ছি যে, ডিয়ার রাসেল ভাই, I hope you are doing well. এবং তিনি বলছেন যে তিনি এই ঘটনাটা শেয়ার করতে চান এবং তার এক্সপিরিয়েন্সটা হচ্ছে, তিনি লিখছেন যে আমি একজন মেরিন অফিসার, যেহেতু মেরিন অফিসার তাই আমাদের ম্যাক্সিমাম সময় শিপে থাকতে হয়। ঘটনাটা ঘটেছে 2011-র ফার্স্ট দিকে। তখন আমি জুনিয়র অফিসার হিসেবে বাংলাদেশের একটা শিপে জয়েন করি। শিপে একটা সিস্টেম থাকে, সেটা হলো যে যখন শিপ অ্যাঙ্কারে থাকে তখন শিপের ভেতর জুনিয়র অফিসারকে থাকতে হয়, আর ক্যাপ্টেন এবং অন্যান্য সব অফিসাররা তারা সবাই শোরে বাসায় চলে যায়। ঘটনাতে আসা যাক। ঘটনার এবং আমাদের শিপে তখন চিটাগংয়ে পোর্ট করে থাকা, যে চিটাগংয়ে পোর্ট করা অবস্থায় এবং প্রায় 2 নটিক্যাল মাইল দূরে তার হচ্ছে সেটা আছে এবং সেটা অ্যাঙ্কর করা। এবং তিনি বলছেন যে আমি সেই শিপে ডিউটি দিচ্ছিলাম। আমার ডিউটি ছিল রাত্রি 12টা থেকে সকাল 6টা পর্যন্ত। তখন রাত্রি 3টা 20 বাজে। আমার চোখে হালকা হালকা ঘুম পাচ্ছে। আমি শিপের ডেকে বসে আছি, আমার আশেপাশে কেউ নেই। হঠাৎ আমি দেখতে পেলাম যে 5-6 মিটার সামনে একটা মানুষের সাদা কাপড় পরে, একটা মানুষ সাদা কাপড় পরে শুয়ে আছে,
This track was downloaded from FusionBD.com.
অনেকটা কাফনের কাপড়ের মতো। মনে হচ্ছে একটা লাশ আমার সামনে শুয়ে আছে।
আমি চিন্তা করলাম প্রথমেই যেটা, সেটা হচ্ছে যে এটা হয়তো আমার হ্যালুসিনেশন, আমি খুবই ঘুম পাচ্ছে তাই হয়তো এই ধরনের হ্যালুসিনেশন হচ্ছে আমার। তাই আমি আমার কাছে একটা বোতলে রাখা পানি ছিল, সেটা দিয়ে মুখ ধুয়ে ফেললাম এবং যাতে আমার ঘুমটা চলে যায় এবং আমি এই ধরনের ঘটনা থেকে যেন রেহাই পাই। বাট তখন আমি আমার লাইফের সবচেয়ে আজব একটা জিনিস দেখলাম। আমি দেখতে পেলাম যে ওই লাশটা আস্তে আস্তে দাঁড়াচ্ছে। যখন সে আমার দিকে তাকালো তখন আমি দেখি সে আমার ফ্রেন্ড আরিফ। বাট তার তো এখানে থাকার বা আসার কথা ছিল না। সে তো প্রায় 3 বছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম আমার স্কুল ফ্রেন্ড আরিফকে। সে আমার দিকে কেমন ভাবে যেন তাকিয়ে আছে। দেন আমি আর এরপরে কি হয়েছে সেটা বলতে পারবো না। নেক্সট ডেতে আমি যখন ঘুম থেকে উঠলাম তখন আমি এবং পোর্টের কলোনিতে আমার এক রিলেটিভের বাসায় চলে যাই। এটাই ছিল ঘটনা। ঘটনাটা হয়তো আপনারা হয়তো এরকম মৃত মানুষের সাথে আবারও দেখা হয়ে গেছে এরকম ঘটনা শুনেছেন, এরকম ঘটনা হয়েই থাকে, এর আগে আমরা শেয়ার করেছি। বাট এটা শিপে ছিল এবং খুব মানে মজা লেগেছিল আমার পড়ে যে শিপে একটা বিচ্ছিন্ন জায়গায় এরকম একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে।